শিক্ষার্থীবৃন্দ, আজকে একটি আমরা গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করতে যাচ্ছি, যেটা সপ্তম শ্রেণীর ২.৩ এর ২৫ নম্বর সৃজনশীল। তো যারা আমরা এই অঙ্কটি বুঝতে পারি না তাদের জন্য এই অঙ্কটি আমি সহজভাবে সমাধানের উদ্দেশ্যে এই অঙ্কটি করছি। তো তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত ১:২ এবং দস্তা ও রূপার অনুপাত ৩:৫। গহনার ওজন হলো ১৯০ গ্রাম। তো এখান থেকে আমরা প্রথমে যে জিনিসটা বোঝার চেষ্টা করব, এখানে আমাদের কিন্তু একটি গহনার অনুপাত দেওয়া আছে। এটা কিন্তু সঠিক গহনার ওজন নয়, এটা কিন্তু জাস্ট একটি অনুপাত। এই অনুপাতের মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের প্রথম অনুপাতে তামা দস্তার অনুপাত হচ্ছে ১:২, অর্থ এখানে হচ্ছে তামার যে পরিমাণ তার থেকে দস্তার পরিমাণ বেশি। আবার হচ্ছে দস্তা ও রূপার অনুপাত এখানে ৩:৫, তার মানে হলো আমাদের দস্তা ও রূপার মধ্যে রূপার অনুপাতটা বেশি। তো এখন আমরা সমাধানে চলে যাব। এখানে আমাদের বলা হচ্ছে তামা, দস্তা ও রূপার অনুপাত বের করো। তো তামা, দস্তা ও রূপার অনুপাত বের করতে হলে আমরা যে কাজটি করব, প্রথমে আমরা এইভাবে তামা অনুপাত দস্তা লিখলাম এবং তার পরিমাণ এখানে লিখলাম, দস্তা অনুপাত রূপা এবং তার অনুপাত এখানে লিখলাম। এখন আমরা ধারাবাহিক অনুপাত বের করব। তামা, দস্তা আর রূপা, এটাকে আমরা ধারাবাহিক অনুপাতে বের করব। তো এখন আমরা যদি এটা সহজ টেকনিকটি হলো, আমরা যদি এই একের সাথে 3 গুণ করি তাহলে পাবো 3, আর 3-এর সাথে যদি 2 গুণ করি তাহলে পাবো 6, আর 2-এর সাথে যদি 5 গুণ করি তাহলে পাবো 10। এভাবে আমরা একটি ধারাবাহিক অনুপাত নির্ণয় করতে পারি। অথবা আমরা আরেকটি কাজ এখানে করতে পারি, এটা হলো সহজ টেকনিক। আর আমরা যদি আরেকটু ডিটেলসলি করতে চাই তাহলে আমরা যে কাজটি করতে পারবো, আমাদের যে এই দস্তার অনুপাতটি উভয় জায়গায় দেওয়া আছে, তাহলে আমরা এই দস্তার অনুপাতকে মানে দস্তার অনুপাতকে হচ্ছে এই আমাদের দ্বিতীয় অনুপাতকে প্রথম অনুপাতের উভয়কে গুণ করব, আবার প্রথম অনুপাতের দস্তার যে অনুপাতটি দেওয়া আছে সেটা দিয়ে উভয়কে গুণ করব। যেমন এখানে যদি আমি এইভাবে দেই, প্রথম অনুপাত ছিল আমাদের 1, তাহলে আমাদের দস্তার অনুপাত ছিল 3, তাহলে আমরা এইভাবে লিখতে পারি 1 গুণন 3, তারপরে অনুপাত চিহ্ন, তারপরে হলো 2 গুণন 3, তারপরে আবার এখানে আবার আমরা এইভাবে লিখব 3 গুণন 2, তারপর অনুপাত চিহ্ন, আবার এখানে আমরা পাবো 5 গুণন 2। এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো 3 অনুপাত 6, আবার এখানে যদি ক্যালকুলেশন করি 6 অনুপাত 10। তো এখন এটাকে আমরা যদি ধারাবাহিক অনুপাতে পরিণত করি তাহলে কিন্তু আমরা পাবো কি, যদি আমরা এরকম ধারাবাহিক অনুপাতে লিখি তাহলে এখানে কি লিখতে পারে 3 অনুপাত, যেহেতু আমাদের 2 অনুপাতে 6 6 মিলে গেছে তাহলে একটা 6 আমরা এখানে লিখব, অনুপাত 10। তো এটা হলো ডিটেলস পদ্ধতি, যেটা আমরা এখানে সহজেই বের করেছিলাম কোন ফর্মুলায়, এই যে এরকম একটি চিহ্ন এন এর মতো একটি প্রক্রিয়ায় আমরা সহজে বের করেছিলাম। তো আমি দুই টেকনিকই দেখালাম তোমাদের, এখন যেটা তোমাদের পছন্দ তোমরা করতে পারো। তো এখন আমরা চলে যাব হচ্ছে খ নম্বর কোশ্চেনের উত্তরে। খ নম্বর কোশ্চেন আমাদের দেওয়া ছিল যে গহনায় তামা, দস্তা ও রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করো। আমি আগেই বলেছি আমাদের জাস্ট একটি অনুপাত দেওয়া আছে, জাস্ট অনুপাত, এটা কিন্তু ওজন নয়। এখন আমরা এটা যেভাবে সহজ প্রক্রিয়ায় তৈরি করতে মানে সহজ প্রক্রিয়ায় সমাধান করতে পারবো সেটি হলো আমরা ধরে নেব যে তামার ওজন হলো এখানে আমাদের অনুপাতে কত আমরা পেয়েছি, এটা কিন্তু আমি নিয়েছি আমাদের ক নম্বর থেকে, ক এর যে অনুপাত আমরা পেয়েছিলাম এটা হচ্ছে 3। তাহলে আমরা ধরে নেব তামার ওজন 3 ক, দস্তার ওজন হলো 6 ক, আর রূপার ওজন হলো এই 10 ক। আমরা এটা ক নং যে প্রশ্ন ছিল সেখান থেকে আমরা সমাধান করেছি, তো ওখান থেকে আমি নিয়েছি এটা। তাহলে এই আমরা ওজনগুলো লিখলাম এইভাবে। এখন আমাদের বলল যে গহনার ওজন হলো 190 গ্রাম। আমাদের টোটাল যে আমাদের যে গহনাটি ছিল সেই গহনার ওজন হলো 190 গ্রাম। আর আমরা এখানে লিখলাম কি, তামার ওজন 3 ক 6 ক, দস্তার ওজন 6 ক, রূপার ওজন 10 ক। এখন এই ওজনগুলো যদি আমরা যোগ করি তাহলে অবশ্যই আমাদের এই গহনার ওজনের সমান হবে। এজন্য আমরা এখানে যোগ করে নিলাম 3 ক যোগ 6 ক যোগ 10 ক, তাহলে এখানে পেলাম হচ্ছে 190 আর ক সমান পেলাম 10। এখন এই কয়ের মান যদি এখন আমরা এই 3 কয়ের জায়গায় বসাই, তাহলে এই 10 যদি 3 দিয়ে গুণ করি তাহলে পাবো 30। দস্তার ওজন এখন 6, 6 ক, তাহলে কয়ের ওজন কত, কয়ের মান কত 10, তাহলে এখানে পাবো 60 ক। আবার রূপার ওজন কত, রূপার ওজন হচ্ছে 10 ক, তার মানে কত 10 গুণন 10, তাহলে 100। এই টোটাল 190 গ্রাম আমরা পেয়ে গেলাম আলাদাভাবে। এখন আমি যাব খ নম্বর গ নম্বর কোশ্চিনে। এখানে আমাদের বললো এই গহনায় কি পরিমাণ দস্তা মেশালে তামা ও দস্তার অনুপাত হবে 1:3। তাহলে এখন এখানে কিন্তু আমাদের বলছে দস্তা মেশানোর কথা, অন্য কিছু কিন্তু বলে নাই। আর এখানে আমাদের দরকার শুধু তামা আর দস্তার ওজন, মানে তামা আর দস্তার যে ওজন তার অনুপাত হলো 1:3। তাহলে আমরা এইভাবে লিখতে পারি কথাটিকে যে 30 অনুপাত 60, 60 এগুলো কোথা থেকে আসলো? এগুলো আমাদের কিন্তু এই যে ওজন থেকে এসেছে, এই যে 30 তামার ওজন, এই যে দস্তার ওজন 60 গ্রাম, তো এখান থেকে এসেছে। তো এখানে এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে পাবো হচ্ছে 30। আর আমাদের বলছে কি দস্তার ভেতরে মেশাতে হবে, মানে দস্তার ভেতরে আমাদের কি পরিমাণ দস্তা মেশাতে হবে, মানে ওই পরিমাণ দস্তা মেশাতে হবে যাতে আমাদের অনুপাত হয় 1:3। এখানে এই কথাটাই বলা হয়েছে। এটা মনে করে একটা গহনা, এই গহনাই হচ্ছে আমাদের বলে দিয়েছে যে 1:3 অনুপাত এর মধ্যে থাকতে হবে হচ্ছে তামা আর দস্তা, এই গহনার ভিতরে থাকতে হবে। এখন এখানে আমাদের দেওয়া আছে হচ্ছে, আমরা জানি যে তামার ওজন হচ্ছে 30 গ্রাম আর দস্তার ওজন হচ্ছে পূর্বের হচ্ছে 60 গ্রাম। কিন্তু এখন এখানে আমাদের 1:3 অনুপাত আনতে হলে দস্তার ভেতরে দস্তা আরো মেশাতে হবে, মানে এই গহনার ভিতরে দস্তা আরো আমাদের কি পরিমাণ মেশাতে হবে সেটাই বের করতে হবে। তো এখন আমরা যেহেতু দস্তার কতটুকু মেশাবো তা জানি না, এই জন্য আমরা এখানে 60 প্লাস ক দিলাম যে কি পরিমাণ দস্তা আমাকে মেশাতে হবে এর ভিতরে, এই জন্য 60 প্লাস ক। আর আমাদের তামার পরিমাণ যা তাই থেকে যাবে, কারণ এখানে তো আমাদের মেশাতে বলেনি তামার সাথে কিছু, কিন্তু আমাদের এখানে দস্তা মেশাতে বলছে এক্সট্রা, এজন্য আমরা 60 প্লাস ক দিলাম, অনুপাত 1:3 এখানে দিলাম, কারণ এখানে প্রশ্নে দেওয়াই আছে 1:3, এই পরিমাণ মেশাতে হবে। তারপরে আমরা কি অনুপাত মানে কি আমরা জানি যে অনুপাত থাকলে আমরা ভাগ প্রক্রিয়ায় 30 বাই 60 প্লাস ক মানে এখানে এক্স মানে এই ক, এটা ইংরেজিতে লিখেছি তাই এখানে এক্স দিয়েছি। তো এখানে আমরা 60 প্লাস এক্স দিলাম ইকুয়াল টু, আবার এইটাকে আমরা পরিণত করলাম 1/3। তারপরে আমরা জাস্ট ক্যালকুলেশন করে ফেললাম, এক্স এর ভ্যালু পেয়ে গেলাম হচ্ছে 30। তাহলে আমাদের 30 গ্রাম হচ্ছে কি মেশাতে হবে, দস্তা মেশালে আমরা সঠিক উত্তর পেয়ে যাব।